বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আজিমপুর কবরস্থানে। রাত বাজে প্রায় সাড়ে বারোটা। এখানে আসার উদ্দেশ্য হলো মানুষকে আসলে কিছু বার্তা দেয়া, তাদেরকে আসলে জীবনের বাস্তবতা সম্পর্কে কিছুটা ধারণা দেয়া। ঢাকা শহরের ব্যস্ততার ভিড়ে আসলে আমরা অনেকে ভুলে যাই দিন শেষে আসলে আমাদের কোথায় যেতে হবে। আপনি যদি দেখেন এখানে প্রায় হাজার হাজার কবরস্থান রয়েছে। আমরা আসলে আপনাদেরকে একটু ঘুরে দেখাতে চাই জীবনের করুণ বাস্তবতা।
শহর ঘুমিয়ে পড়লেও আজিমপুর কবরস্থান তখনও জেগে আছে। ল্যাম্পপোস্টের কমলা আলোয় আলতোভাবে ভেসে উঠছে সারি সারি কবর। চারিদিকে নিস্তব্ধতা, বাতাস খুব হালকা, যেন শব্দ করতে ভয় পাচ্ছে। সামনে কেবল মাটির উঁচু নিচু ঢেউ, শুয়ে থাকা নাম না জানা কত জীবন।
আপনাদেরকে আসলে বাস্তবতা দেখাতে চাই। আপনি দেখুন, পরিবেশটা দেখুন এবং এই কবরস্থানগুলোর দিকে একবার তাকান। এদের কিন্তু প্রিয় মানুষ ছিল, বন্ধু ছিল, কত আত্মীয় স্বজন ছিল, কিন্তু আজ দেখুন এই রাতের বেলা গভীর অন্ধকার, এদের পাশে কিন্তু কেউ নেই। আপনার বেলাও কিন্তু ঠিক একই ধরনেরই ঘটনা ঘটবে। আমরা যদি এই সত্যটা উপলব্ধি করতে পারি, হয়তো আমাদের জীবন অনেকাংশেই বদলে যাবে।
রাত গভীর হলে কবরস্থান যেন আরো নিস্তব্ধ হয়ে আসে। ল্যাম্পপোস্টের আলো ক্লান্ত হয়ে নরম হয়ে যায়। পুরো পরিবেশ স্মরণ করিয়ে দেয় সব রাস্তা একদিন এই নীরবতার দিকেই ফিরে আসে।
অনেক তরুণের এই ভুল ধারণা রয়েছে তারা হয়তো বৃদ্ধ হলে মারা যাবে, কিন্তু বাস্তবতা হলো আমরা কবরস্থানে এসে দেখতে পেয়েছি অনেক তরুণ কিন্তু এখানে ঘুমিয়ে আছে, তারা কিন্তু চলে গেছে পৃথিবী ছেড়ে। এবং আপনি দেখেন আমার সামনেই কিন্তু একটি কবর রয়েছে, যেখানে আমাদের মতো তরুণী কিন্তু ঘুমিয়ে আছে চিরনিদ্রায়।
কবরস্থানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ে সব দৌড়ঝাঁপের শেষ গন্তব্য এখানে, এটাই জীবনের শেষ চিহ্ন।